আর তুই মন্ত্র জানো কি? তুই মনি বিয়াস ঠাল এর মধ্যে ভরিয়ে লাইছ, সেই জোরে তুই হাত ধরো।
আইসাব না কালি যাই।
হ্যাঁ,
তুই টাহানে ছেলে
ওই যে চালাকের হলো আগে বারে জুতায় গু, তারপরে নরম নরম পারাইলাম তারা বড়ায় লগে এসে বড়ায় নাহের মাথায়।
এই আমি একটা কথা আপনার কথা শুনেন শুনেন শুনেন, আমরা এই যে কইছি কথাটা,
আপনি চালাক বেশি না, এই নিয়ে গেলে জড়াইছেন
চালাক বেশি
এই না
বেশি।
কে মুই কিছু কই নাই।
ভাই আপনি কথাটা শুনেন, এই যে কথাটা কইছে হে সাপুরে, সাপুরে না, সাপুরে যা তো মনে করেন যে জাদু মন্ত্র তন্ত্র দিয়ে সাপ বাইর করে লই যাইবে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে ঘরের পোতাটা এখন যে চলতেছে, আপনাকে হাঁটতে তো আবার তিন বদলা লাগবে।
হ্যাঁ, তাই বদলাই পারমু।
চটকাইছে ভাই, ভালো কথা। এই খামটা দেন খুলে, এই যে এলে গেছে, এই
এই এই এই যে ঘরটা, এই যে ঘরটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে না, এই একটা, এই যে খুঁটিগুলা আলগা করছে, বেশ ভালো কথা, সব সালাক আপনি বাড়ির সব সালক, এটাও কোনো কথা না, কিন্তু আপনার গো ডিম পেয়েছে কয়টা?
মানে কোথায় আইছে যে সব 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 সব। ও ডিম পাইছে 30-35টা,
30-35টা সাপের ডিম পেয়েছে। এরপর মনে করেন সাপ পাইছে কয়টা?
একটা দশে
একটা। তা আপনি কি মনে করেন একটা সাপে 30-35টা ডিম পারতে পারে?
না, একটা সাপে ডিম পারতে আর 30-35টা বললাম।
হ্যাঁ পারে।
এই তো হে কথা কয় কেডা?
তাইলে আপনি মনে করেন যে এত বড় ওজা, হে সাপগুলো লই যাবে না বাইর করে?
তাই
আর 5টা খোল পাইছে, একটা সাপের 5টা, একটা সাপের
তাহলে যে
ও
5টা খোল। বাইরেই গেছে ও কিন্তু
মুই হাপারও কইছি।
পাঁচটা কি পেয়েছেন?
কাঁপে।
আর তুই মন্ত্র জানো কি? তুই মনি বিয়াস ঠাল এর মধ্যে ভরিয়ে লাইছ, সেই জোরে তুই হাত ধরো।
হ্যাঁ হ্যাঁ,
তুই কোন মন্ত্রটা জানো? আয়
এটা কোনো কথা না, ওজা যাই হোক, কিন্তু এই বেলা যায় ঘরে পোতা সত্যি।
পাইছে এখন।
চাচা এরপর হাত দিয়েন না, হাতটা দিয়েন না ওইদিকে। এখন দেখেন কি বলে যে ফাঁক ফুক মারবেন, আর ঘরে না থাকাই ভালোই।
হ্যাঁ, এখন সাপের আক্রোশ আসছে, সাপ দিয়ে দিয়েছে,
হ্যাঁ, ডিম ডিম লই গেছে, হাজার দিয়ে লই গেছে, উমন্য মুড়ে ডিম নেওয়া যায় না, আর হাফে ডিম লই গেছে।
হাফ পাগল হয়ে যাবে।
পারবে না। আমার 4200 টাকা লইয়া যায় আমার।
উনি কেন ভিডিও
এইটার মধ্যে ধরস, হ্যাঁ
এটার মধ্যে একটা লাওয়া আছে।
এইটার মধ্যে সাপ ধরস, কই কই?
উদি হাফসি নে উদি সিনে বাড়া বাইট হরবে না, আরো ধরবে না।
হুম, বোতলে এই ওইটার ভিতরে না
উদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আরো বাইট হরবে না, ধর
আমার ফোনে টাকা পাই।
বের হয়ে যাবে সেই টাইম দিছি, এরপর গাড়া সব আটকাই দেবেন, খুঁজছে বিছে এক হয়ে গেছি।
ভাই জাইত সাপ ধরছে, আপনারা দেখছেন যে গাড়িতে জাইত সাপ। তো ঘরটা দেখেন চট্টিছে কি রকমের এই ঘরটা, আরে আল্লাহ, এইরকম চট্টিছে। হ্যাঁ
দেও না ও কুলে চালাইছে না ওই
গাইস, এই যে দেখেন, এই যে এইখানে জাইত সাপ, জাইত সাপ ধরছে, ধরতে যাইয়া, হ্যাঁ ওটা কালি জাইত না?
যাই সাপ না কালি যাই। হ্যাঁ কালি যাই।
হ্যাঁ কালি জাইত সাপ, কিন্তু ঘরের পোতা দেখেন ছালাইয়ে করছে কি, ঘরের পোতা শেষ, ঘরে বিডা ওই বেশি আছে, কোন সাইড দিয়ে যায়?
ওপাশে আছে, ওপাশেও চালছে। ওপাশ হিন্দে যা, হিন্দে যা, ওপাশ
হ্যাঁ এ ঘরে এই সাইডে চলছে, সাপ দেখছে,
হ্যাঁ, সাপ তো একটা ওই এখন বারান্দায় পাইছে, আর একটা দশ ওই না ঘর না,
আবার ধরছে এই মাত্র। এখন দেখছে কই সাপ?
এখন সাপ অর্ধে আছে
অদে আছে, অত কই?
বারান্দায়।
এই এত চালাইছে কি, কয়জনে চালাইছে? হ্যাঁ,
দাঁড়া।
এই যে দেখেন কি অবস্থা, এই ঘর চালাইয়া একটা মানে একটা ঘর চালাইয়া কি পরিস্থিতি। গাইস দেখেন ঘর চালাইয়া কি অবস্থা, এই যে একটা পুরো একটা ঘর চালাইছে। এই বাড়িতে পাঁচটা জাত সাপ, কালি জাত সাপ, এইটা বাইর করার কথা, পাঁচটা দেখছে নাকি?
কালকে সকালে ভালো হয় ইট দিয়ে আটকাই দেবেন, ওই গাড়ি যদি এখনই আটকান, গর্দি না বাইরে বাইরে দিয়ে বাইরে ওই গাড়ি দিয়া হ্যাঁ ঘরে আটকাই দেবেন।
এই যে দেখেন এই।
না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হওয়ার কথা, এই যে রাগ হয়, এই যে রাগ হয়, রাগ হয়, মাথা ঠিক নেই, এটা বুঝি সবই, একে আমিও করলে আমারও মাথা ঠিক থাকতো না।